Personal branding আমার মতে বর্তমান সময়ে টাকা পয়সা থেকেও অনেক বড় অ্যাসেট হচ্ছে এই Personal Branding. আজকের ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব Personal Branding কি এবং আপনার লাইফে আপনি Personal Branding করবেন কিভাবে। ধরেন আপনি এবং আপনার বন্ধু, আপনারা দুজনই বেশ ভালো ডিজিটাল মার্কেটার অথবা দুজনই বেশ ভালো গ্রাফিক ডিজাইনার। সো দুজনই বেশ ভালো কাজ করেন, অলমোস্ট সেম ক্যাটাগরির কাজই আপনারা করেন। কিন্তু আপনার যে বন্ধু সে প্রতিদিন তার কাজগুলোকে শোকেস করে, সে তার কাজগুলোকে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে, সে কাজগুলোকে বিভিন্ন মানুষের সামনে তুলে ধরে। আর এইদিকে আপনি কখনোই আপনার কাজকে শোকেস করেন না, আপনার কাজগুলোকে সোশ্যাল মিডিয়াতে আনেন না, আপনি আপনার কাজকে কাজের মধ্যেই রেখে দেন। বলেন তো কার ক্লায়েন্ট পাওয়ার চান্স বেশি? আনসার আপনি জানেন, আপনার ফ্রেন্ডের ক্লায়েন্ট পাওয়ার চান্স সব থেকে বেশি। কারণ সামহাউ আপনার ফ্রেন্ড করে ফেলছে একটা Personal Branding. আমি ধরে নিচ্ছি আপনার ফ্রেন্ড একজন গ্রাফিক ডিজাইনার, সে প্রতিদিন তার কাজগুলোকে যখন শোকেস করতেছে অটোমেটিক্যালি তার ফ্রেন্ড লিস্টে থাকা বা তার আশেপাশে মানুষজন তাকে as a graphic designer consider করে নিচ্ছে। শুধু গ্রাফিক ডিজাইনার না, যেহেতু দুজনই আপনার ভালো কাজ করেন, তাকে একজন ভালো গ্রাফিক ডিজাইনার হিসেবে কনসিডার করে নিচ্ছে। সো এটা হইতে পারে আপনার ফ্রেন্ডের একটা পার্সোনাল ব্র্যান্ড। সো এখানে আপনি আপনার ফ্রেন্ডের এই অ্যাক্টিভিটিটাকে একটা কাইন্ড অফ Personal Branding বলতে পারেন। আমি জাস্ট আপনাকে একটা সিম্পল এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম Personal Branding আপনার কেন করা উচিত। সো চলেন আমরা Personal Branding কি এবং Personal Branding আপনি কিভাবে করবেন সেদিকে চলে যাই। Personal Branding কিন্তু শুধু এর মধ্যে সীমাবদ্ধ না, Personal Branding কিন্তু আরো বড় কিছু। Personal Branding হচ্ছে বেসিক্যালি একটা প্রসেস, Personal Branding হচ্ছে একটা পারপাস, Personal Branding হচ্ছে আপনার আইডেন্টিটি, Personal Branding হচ্ছে আপনার অডিয়েন্স তার মনে আপনাকে কোন জায়গায় জায়গা দিয়ে রাখছে। সো এই সব কিছুর কম্বিনেশনে তৈরি হয় Personal Branding. আমি যদি আরেকটু সহজ করে বোঝাই বলি আপনাকে, পার্সোনাল ব্র্যান্ডিংকে আপনি তিনটা কিওয়ার্ড দিয়ে জাস্টিফাই করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে নো your self, অর্থাৎ আপনি আপনাকে জানেন, আপনাকে বোঝেন, আপনি কে, আপনি আপনার কোন ক্যারেক্টারটাকে মার্কেটে নিয়ে যেতে চান, মানে একটা ব্র্যান্ড হিসেবে মার্কেটে তুলে ধরতে চান। So first of all know yourself. Second point হচ্ছে শো আপ অনলাইন। আপনি আপনার যে আইডেন্টিটিটা খুঁজে বের করছেন, মানে আপনি আপনার ইউরসেলফকে জেনে যেই আইডেন্টিটিটা আপনি খুঁজে বের করছেন এবং আপনার যেই আইডেন্টিটি আপনি মার্কেটে আপনার অডিয়েন্সের কাছে নিয়ে যেতে চান, সেই জিনিসটাকে আপনি শো আপ করা শুরু করেন। সেটা আপনি ইউটিউবের মাধ্যমে করতে পারেন, সেটা আপনি ফেসবুকের মাধ্যমে করতে পারেন, সেটা আপনি টিকটকের মাধ্যমে করতে পারেন, রেডিট, টুইটার অভাব তো নাই, তাই না? আপনি যেই কোনো প্ল্যাটফর্মের থ্রুতে, অথবা এটা online television, media, news paper, whatever, যে কোনো কিছু হইতে পারে, এটা ফিজিক্যালিও হইতে পারে। আপনার আইডেন্টিটিটাকে আপনি জাস্ট শো আপ করা শুরু করুন। এখানে শো আপ করা মানে কিন্তু আপনার শো অফ করা না। আমি আপনাকে যেটা মিন করতেছি সেটা হচ্ছে এখানে আপনি আপনার নলেজ, আপনার এক্সপেরিয়েন্স, আপনার সাকসেস স্টোরি, আপনার ফেলিওর স্টোরি সব কিছুকে আপনার অডিয়েন্সের সামনে তুলে ধরেন। ফাইনালি তিন নাম্বার যেই পয়েন্ট সেটা হইল ট্রাস্ট। ইয়েস, আপনাকে আপনার অডিয়েন্সের সামনে শুধু সবকিছু শো আপ করলেই হবে না অথবা শো অফ করলেই হবে না, আপনাকে আপনার অডিয়েন্সের সামনে আপনার অথেন্টিসিটি তুলে ধরতে হবে। অর্থাৎ অথেন্টিক আপনাকে তুলে ধরে আনতে হবে, যেন আপনার অডিয়েন্স আপনার সাথে কানেক্ট হয়, আপনাকে ট্রাস্ট করে, আপনাকে রিলাই করে, আপনার কথা শুনতে পছন্দ করে। সো এই তিনটা জিনিস যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, আপনিও খুব ইজিলি একজন পার্সোনাল ব্র্যান্ড হতে পারবেন। আমি আবারও বলি, নো your self, ফার্স্টে আপনাকে চিনুন, then show up your skill অথবা your experience অথবা your success story অথবা your failure story, whatever, but আপনি শো আপ করুন আপনার অডিয়েন্সের সামনে। তিন হচ্ছে অথেন্টিসিটি। আপনার অথেন্টিসিটি থাকতে হবে যেন মানুষ আপনাকে ট্রাস্ট করতে পারে, মানুষ আপনাকে রিলাই করতে পারে, মানুষ আপনার সাথে হার্ট টু হার্ট কানেক্ট হইতে পারে। আমরা মোটামুটি Personal Branding জিনিসটা কি এটার একটা বেসিক ধারণা পেয়ে গেছি। তো আমি তিনটা কিওয়ার্ডের মাধ্যমে একদম সলিডভাবে আপনাকে বোঝাইছি যে ভাই Personal Branding জিনিসটা কি। সো আপনার মনের মধ্যে যদি এমন থাকে যে Personal Branding মানে অনেক ফ্যান ফলোয়ার থাকা, ব্যাপারটা এমন না। সো আমি আপনাকে তিনটা যে কিওয়ার্ড মেনশন করছি, তিনটা কিওয়ার্ডকে আপনি মেনটেন করতে পারলে আপনি Personal Branding করতে পারবেন। এখন আমরা যদি আরেকটু ডিটেইলে ঢুকতে চাই যে Personal Branding আপনি করবেন, মোটামুটি এই ডিসিশন আপনি নিয়ে নিয়েছেন, এরকম যদি হয় তাহলে এক্স্যাক্টলি আপনি কিভাবে Personal Branding করবেন আমি আপনাকে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে শেখাবো। সো আপনাকে আরও বেশ কিছুক্ষণ আমার এই ভিডিওটা দেখতে হবে। তো চলেন শুরু করি। আমি আপনার সাথে পাঁচটা পয়েন্ট শেয়ার করব। এই পাঁচটা পয়েন্টের মধ্যে চার নাম্বার পয়েন্টটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনার নিশ খুঁজে বের করা। আপনি যখন Personal Branding করতে যাবেন, আপনাকে প্রথমেই বুঝতে হবে আপনি কোন নিশে পার্সোনাল ব্র্যান্ড হতে চান। এখন নিশ খোঁজার জন্য, আচ্ছা আমি ফার্স্ট একটু বোঝাবো নিশ জিনিসটা কি। নিশ মানে হচ্ছে কাইন্ড অফ একটা ক্যাটেগরি। ফর এক্সাম্পল আমি কন্টেন্ট নিয়ে কথা বলতেছি, ফর এক্সাম্পল যে আমি কন্টেন্ট নিয়ে কথা বলতেছি, আমি চাচ্ছি আমাদের ইন্ডাস্ট্রিতে বা আমাদের যে ডিজিটাল ইন্ডাস্ট্রি, এখানে content marking যে অথরিটি সেটা আমার তৈরি হোক। content marketing নামটা শুনলেই Russel A Kawser এই নামটা মাথায় আসে। যেমন ধরেন আমার স্পেস হচ্ছে digital marketing, আমার এরিয়া digital marketing. বাংলাদেশে আলহামদুলিল্লাহ ডিজিটাল মার্কেটার এই শব্দটা উচ্চারণ হলে কোনো না কোনোভাবে আমার নামটা কানেক্ট হয়, কারণ আমি সামহাও এই নিশটাতে আমার অথরিটি ক্রিয়েট করে ফেলছি। তো সবার আগে আপনাকে যেটা করতে হবে, আপনি অ্যাকচুয়ালি কোন নিশে ভালো সেই নিশটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে আমার দুই তিনটা সাজেশন আছে। নাম্বার ওয়ান, আপনি খুঁজে বের করেন কোন নিশে অ্যাকচুয়ালি আপনার স্ট্রেংথ আছে। যে সবাই এখানে ভালো করতেছে দেখে আমিও এটাতে করবো, ব্যাপারটা এমন না যে সবাই ক্রিকেট স্পোর্টস ইনফ্লুয়েন্সার হয়ে যাচ্ছে, স্পোর্টস মার্কেট নিয়ে কাজ করতেছে বলে আমিও করবো, ব্যাপারটা এমন হইলে হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনি যদি স্পোর্টস ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতে চান, আদৌ স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আপনার স্ট্রেংথ আছে কিনা, আপনি ওই ইন্ডাস্ট্রিতে সাস্টেইন করতে চান কিনা, আগে আপনি খুঁজে বের করুন। আরেকটা জিনিস আমি শেয়ার করি, সেটা হচ্ছে আপনার এমন একটা নিশ সিলেক্ট করা উচিত যে এই নিশ দিন শেষে আপনাকে ভাই পয়সা দিবে, পয়সা। ইয়াস, আপনি আমার কথা ঠিকই শুনছেন, যে এই নিশ আপনাকে পয়সা দিবে। ফর এক্সাম্পল, আপনি চাচ্ছেন আপনি স্পোর্টস ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, বা আপনি ফটোগ্রাফি নিয়ে কাজ করবেন, বা আপনি হেলথ ইন্ডাস্ট্রিতে কাজ করবেন। আমি এক্সাম্পল হিসেবে নিই যে আপনি ফটোগ্রাফি ইন্ডাস্ট্রিতে নিজের একটা অথেন্টিসিটি তৈরি করতে চান, নিজের অথরিটি ক্রিয়েট করতে চান। আপনি শুরু করলেন ফটোগ্রাফি, ফটোগ্রাফি নিয়ে কাজ করতে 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 একটা স্টেজে গিয়ে আপনার যদি মনে হয় ফটোগ্রাফিতে পয়সা নাই, অথবা ফটোগ্রাফিতে পয়সা আছে কিন্তু ওয়েডিং ফটোগ্রাফিতে যাওয়া লাগবে, বাট আপনার পছন্দের জায়গা বা আপনার নিশ এরিয়াটা হচ্ছে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি, অথবা ধরেন আপনি ল্যান্ডস্কেপ ফটোগ্রাফি, কিন্তু আপনি দেখলেন যে ল্যান্ডস্কেপ ফটোগ্রাফিতে বাংলাদেশে পয়সা নাই, তাহলে আপনার এই পার্সোনাল ব্র্যান্ড আসলে অনেকদিন টিকবে না। হ্যাঁ, আপনি আপনি অনেক নাম কামাইতে পারবেন, মানুষজন আপনাকে চিনবে, জানবে, বাট যদি আপনি দিন শেষে খুঁজে পান যে এখানে আসলে পয়সা নাই, আমি এটা আবার বলতেছি না যে ফটোগ্রাফিতে পয়সা নাই, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে যদি আপনি দিন শেষে খুঁজে পান যে এখানে আসলে পয়সা নাই, তাহলে আপনার এই পার্সোনাল ব্র্যান্ড টিকায় রাখা আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। সো ফার্স্ট সাজেশন, ভাই নিজের একটা নিশ সিলেক্ট করেন এবং নিশটা এমন হওয়া উচিত যেখান থেকে দিন শেষে আপনার রেভিনিউ জেনারেট হবে, যেটা দিয়ে দিন শেষে আপনি আপনার সংসার চালাতে পারবেন, because সংসার যদি না চলে এই পার্সোনাল ব্র্যান্ডের আছে কোনো ভ্যালু নাই। স্টেপ টু, আপনি আপনার নিশ সিলেক্ট করার পর আপনি আপনার অডিয়েন্সকে খুঁজে বের করুন। কারণ দেখেন বাংলাদেশের মানুষ আছে ভাই আঠারো কোটি। ক্রিকেটের কথা যদি বলি, আঠারো কোটি মানুষই ক্রিকেট দেখতে পছন্দ করে, বা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দশ কোটি মানুষ ক্রিকেট দেখতে পছন্দ করে, তাই না? ফটোগ্রাফির কথা যদি বলি, বাংলাদেশে অ্যাটলিস্ট দুই কোটি মানুষ আছে যারা ফটোগ্রাফিতে ইন্টারেস্ট রাখে। আর যদি এরকম কন্টেন্ট বানানোর কথা বলি, অ্যাটলিস্ট এক কোটি মানুষ আছে যারা কন্টেন্ট বানাইতে পছন্দ করে বা কন্টেন্ট বানানোর প্রতি ইন্টারেস্ট রাখে। বাট সবাই কি আমার অডিয়েন্স? না। সবাই যদি সবার অডিয়েন্স হইতো বা সবাই যদি আমার অডিয়েন্স হইতো, তাহলে আমার ইউটিউব সাবস্ক্রাইবার ওয়াই এক কোটি না? আনসার ভাই ভেরি সিম্পল, আমার ইউটিউব সাবস্ক্রাইবার কিন্তু এক কোটি না, ইভেন দশ লাখও না, ইভেন এক লাখও না। আজকে আমি যেদিন ভিডিওটা বানাচ্ছি সেদিন আমার ইউটিউব সাবস্ক্রাইবার এক লাখও না। তার মানে বাংলাদেশের দশ কোটি মানুষের জন্য বা বাংলাদেশের এক কোটি মানুষের জন্য আমি অ্যাকচুয়ালি কন্টেন্ট বানাচ্ছি না, আমি আমার পার্সোনাল ব্র্যান্ডিংটা এক কোটি মানুষের জন্য করতেছি না। সো আপনি আপনার নিশ সিলেক্ট করার পর খুব স্পেসিফিক হয়ে যান যে আমার পার্সোনাল ব্র্যান্ডটা বিল্ড করবো আমি এদের জন্য। ফর এক্সাম্পল, আপনি টার্গেট করছেন যে আপনি আমার মতো কন্টেন্ট বানাবেন, ব্যবসাপাতি নিয়ে কথাবার্তা বলবেন, ব্যবসাপাতি স্পেসে আপনি পার্সোনাল ব্র্যান্ড হবেন। বাট আপনি হয়তো এভাবে চিন্তা করতেছেন যে বাংলাদেশে যারা ই কমার্স ব্যবসা করে আমি শুধু তাদের কাছে পার্সোনাল ব্র্যান্ড হইতে চাই, because দিন শেষে আমি ই কমার্স ব্যবসায়ীদের কাছে আমার কোনো একটা সার্ভিস সেল করতে পারবো, হইতে পারে। আবার এমন হইতে পারে যে আমি ব্যবসাপাতি নিয়ে কথাবার্তা বলতেছি, আমার টার্গেট শুধুমাত্র যারা বিজনেস স্কুলে পড়ে, মানে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে যারা বিবিএ এমবিএ করতেছে তারাই বেসিক্যালি আমার অডিয়েন্স, আমি শুধু তাদের কাছে আমার মেসেজ পৌঁছাইতে চাই।
কারণ দিন শেষে আমি এদের কাছে কি করব, আমি এদেরকে হয়তো টিউশন দিব, জাস্ট এক্সাম্পল, বা আমি একটা কোচিং সেন্টার ওপেন করবো, ওরা এখানে ব্যবসাপাতি বা বিজনেস অথবা তাদের ক্লাসের পড়াশোনা অথবা স্ট্যাটিস্টিক্স, ম্যাথ, হাবিজাবি যা যা আছে ওদের বিজনেস কমিউনিকেশন, এইসব পড়াশোনা করার জন্য আমার কাছে আসবে। হইতে পারে যে আপনি একটা কোচিং সেন্টারে বিজনেস করবেন, এটাও হইতে পারে। তো দেখেন আমি কিন্তু একটা এক্সাম্পল দিয়ে দুইটা পার্সপেক্টিভ দেখাই দিয়েছি। আপনি ব্যবসাপাতি নিয়ে কথা বলবেন, আপনি ই কমার্স মার্কেটকেও টার্গেট করতে পারেন, আপনি ইউনিভার্সিটি স্টুডেন্টকেও টার্গেট করতে পারেন। সো আপনাকে আগে বুঝতে হবে আপনার অডিয়েন্স কারা, কাদের কাছে আপনি প্রোডাক্ট সেল করতে চান, দিন শেষে কাদের কাছে আপনি প্রোডাক্ট সেল করতে চান, কোথা থেকে আপনি রেভিনিউ জেনারেট করতে চান। সো সেকেন্ড অপশন আপনার জন্য সেটা হলো ভাই আপনার অডিয়েন্সকে এটা খুঁজে বের করা। নাম্বার তিন হচ্ছে আপনি আপনার নিজের একটা আইডেন্টিটি তৈরি করেন। আইডেন্টিটি মানে কি? আইডেন্টিটি মানে হলো আপনি কথা বলতেছেন কিভাবে, আপনার স্টাইলটা কি। যেমন আপনি খেয়াল করবেন আমি একটা সময় কথা বলতাম বেশ স্ক্রিপ্টেড, ওইটা আমার একটা আইডেন্টিটি ছিল। বাট আস্তে আস্তে আমি আমার অডিয়েন্সের কাছ থেকে ফিডব্যাক পাইছি যে ভাই র কথাবার্তা বললে ভালো, স্ক্রিপ্টেড কথা থেকে। যেমন আমি এখন কিন্তু র কথা বলতেছি এবং আপনি খেয়াল করবেন আমার ম্যাক্সিমাম ভিডিওতে এরকম কিছু একটা আমার হাতে থাকে। কেন হাতে থাকে? সামহাউ আমার কাছে মনে হয় কিছু একটা হাতে থাকলে একটু চাপাচাপি করতে পারলে একটা কনফিডেন্স আসে, এটা আমার কাছে মনে হয় যেহেতু আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে কথা বলতেছি না, একদম র কথা বলতেছি। হ্যাঁ, বাট আমার একটা আউটলাইন আছে, এটা আমার ল্যাপটপ আছে সামনে, সেই ল্যাপটপে আমি একটা আউটলাইন রেখে রাখছি যে আমি কিসের পর কি নিয়ে কথা বলবো। বাট বাদ বাকি কথা কিন্তু আমি খুব নর্মাল, র্যান্ডম এবং র আনফিল্টার্ড কথাবার্তা বলতেছি, ফিল্টার্ড কথা না কিন্তু। ওকে, সো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে আপনার এইরকম একটা টোন তৈরি করে ফেলতে হবে যে আপনি কি র কথা বলবেন, এই আমার মতো কিছু একটা নিয়ে কনফিডেন্স আনবেন, নাকি আপনি আপনার একটা স্ক্রিপ্ট থাকবে মুখস্থ কথা বলবেন, which one? আপনি যদি মুখস্থ কথা বলেন আপনার পজিশনটা এমন হইতে পারে একদম লক ফিক্স থাকবেন। সো আমরা এভাবে কথা বলবো, আমাদেরকে এই জিনিসটা করতে হবে। এখন আমরা যদি এভাবে করতে, এটা হচ্ছে আপনার মুখস্থ কথা বোঝা যায়। আর আমি যেইভাবে কথাবার্তা বলতেছি আপনি দেখবেন আমি একটু নড়তেছি, ফিরতেছি, ঘুরতেছি, কতক্ষণ চাপতেছি এদিকে, এই যে এটাকে এটার কথা বলতেছি, এরপর আমি হয়তো একটু নিচের দিকে তাকাচ্ছি, একটু এদিকে তাকাচ্ছি, because আমি র, আমি আনফিল্টার্ড কথা বলতেছি, একদম র কথা। আপনিও আপনার এই আইডেন্টিটিটা তৈরি করেন, আপনি আপনার অডিয়েন্সের সামনে কিভাবে যাবেন। আমাকে আপনি দেখবেন আমি অলওয়েজ শার্ট পরি, আপনি আমাকে কখনো টি শার্টে দেখবেন না, কখনো পোলো শার্টে দেখবেন না, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি আমাকে দেখবেন আমি চেক শার্ট পরি। সামহাউ আমার হয়তো চেক শার্ট ভালো লাগে, বাট এটা আমার আইডেন্টিটি হয়ে গেছে। আমি অনেক জায়গায় গেলে অনেকেই বলে ওই যে ভাইয়ার চেক শার্ট, কারণ আমাকে চেক শার্টই দেখে সব সময়। এবং আপনি দেখবেন আমার সবসময়, আমার যেহেতু নিজের স্টুডিও আছে, আমার স্টুডিওটা অলওয়েজ গোছানো থাকে বা ভালো একটা ব্যাকগ্রাউন্ড, ভালো একটা সেট আপ নিয়ে আমি বসি। তো এটা আমার একটা আইডেন্টিটি, এটা আমার একটা টোন, মানে আমার ভয়েসেরও একটা কি একটা মানে একটা টোন তো আছে যেটা অলরেডি আপনারা বুঝে গেছেন, শিখে গেছেন, আপনার মুখস্থ হয়ে গেছে আমার কথা শুনতে শুনতে। সো আপনাকে এই জিনিসটা ডিফাইন করে ফেলতে হবে, আপনি কিভাবে আপনার অডিয়েন্সের সামনে নিজেকে তুলে ধরবেন, কিভাবে পোর্ট্রে করবেন। আমি একটা এক্সাম্পল দিই আপনাকে। আমি একজন content creator এর নাম বলবো যার নামটা বলা মাত্র আপনার মাথায় একটা একটা আইডেন্টিটি ভেসে আসবে। একজন টেক ইউটিউবার আছেন, তার নাম হচ্ছে স্যামজোন।
সবাই চিনেন কম বেশি। তো স্যামসনের কথা যখনই আমার মাথায় আসে, আমার মাথায় কি কাজ করে জানেন? একটা ছেলে, মাথায় ক্যাপ পরা, একটা শার্ট, যার নিচে একটা টি শার্ট এবং শার্টের বাটন খোলা, চশমা পরা একটা ছেলে। অলওয়েজ আপনি দেখবেন তাকে, অলওয়েজ সে তার এই একটা পার্সোনালিটি মেনটেন করে। তো আপনাকে আমি এই তিন নাম্বারে যেটা সাজেশন দিব সেটা হচ্ছে আপনি আপনার একটা পার্সোনালিটির মধ্যে চলে আসেন। আপনি ভারিক্কি চালে কথা বললে ভারিক্কি চালেই কথা বলেন, আপনি আমার মতো ক্যাজুয়ালি বসলে ক্যাজুয়ালি বসেন, সুটেড বুটেড হলে সুটেড বুটেড অবস্থা দিয়ে বসেন। জাস্ট মাথায় রাখবেন আপনার অডিয়েন্স যেন অলওয়েজ আপনার সাথে কানেক্টেড হয়। আমি আজকে ক্যাজুয়ালি বসলাম, কালকে সুটেড বুটেড বসলাম, আমার অডিয়েন্স কানেক্ট নাও করতে পারে। নাম্বার ফোর, শুরুতে বলছিলাম সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। তো নাম্বার ফোর হইল মানুষের সাথে কানেকশান বিল্ড করা। মানে আপনার অডিয়েন্সের সাথে আপনার কানেকশান বিল্ডিং হচ্ছে সব থেকে মেজর ফ্যাক্টর। এইটা যদি আপনি করতে না পারেন, ওয়ান টু থ্রি এবং ফাইভ কোনোটাই কাজে আসবে না। দেখেন, মানুষের সাথে ট্রাস্ট বিল্ড করার সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে হোয়াই খুঁজে বের করা। হোয়াই, একটা বই আছে সাইমন সিনেক, সিমন সিনেকও হইতে পারে, আমি শিওর না। তো বইটার নাম হচ্ছে স্টার্ট উইথ why. দেখেন, আমি একটা জিনিস ইচ্ছা করে আপনার সাথে করছি, বোঝেন একটু আমি কি বোঝাচ্ছি। আমি একটু আগে আপনাকে বললাম যেহেতু লেখক আছেন সাইমন সিনেক, আবার বলছি সিমন সিনেকও হতে পারে, আমি শিওর না। দেখেন, আমি একটা কিছু জানি না, এটা আমি আপনার সামনে তুলে ধরছি, তার মানে আমি অথেন্টিক হওয়ার চেষ্টা করতেছি আপনার সাথে। আমি কিন্তু চাইলে একটু গুগল করে দেখে নিয়ে বলতে পারতাম আপনাকে যে ভাই সাইমন সিনেক, সিমন সিনেক বা সাইমন সাইনেকও হইতে পারে, আমি শিওর না, আসলে আমি শিওর না। আমি ওনাকে সাইমন সিনেক ডাকি, আমি জানি না এটা সিমন সিনেকও হইতে পারে। এই যে আমি যে জানি না, এটা আসলে আমি জানি না, আমি এটা আপনার সামনে তুলে ধরছি এবং আমি আপনার সামনে এটা আমি আমি আমাকে অথেন্টিক প্রুফ করতেছি যে ভাই আমি যা জানি না তা আমি জানি না। যে আমি একটা ক্যামেরার সামনে বসে আমি একটা কন্টেন্ট বানাই, এর মানে এই না যে আমি মহা জাদুকর, আমি সব কিছু জানি, ব্যাপারটা কিন্তু এমন না। সো আপনি আপনার এই অথেন্টিসিটি যদি বজায় রাখতে পারেন এবং নিজের ওয়াই, আমরা ছিলাম কিন্তু ওয়াই খোঁজাতে, স্টার্ট উইথ why, এই বইটা বলে কেন মানুষ তোমাকে দেখবে। আমাদের ক্ষেত্রে আর কি, যখন Personal Branding নিয়ে কথা বলতেছি, কেন মানুষ আমাকে ফলো করবে, কেন, ওয়াই, কেন আমার পার্সোনাল ব্র্যান্ডের প্রতি মানুষ কানেক্টিভিটি ফিল করবে, আপনি এই কেন এর আনসারগুলো খুঁজে বের করতে হবে। কেন, ওয়াই, ওয়াই, এই কেন এর আনসার যদি আপনি খুঁজে বের করতে না পারেন, আমি আবারও বলতেছি number one, number two, number three এবং নাম্বার ফাইভ কোনোটাই আসলে কাজ করবে না। তো আপনি, এটা আমার সাজেশান, আপনি স্টার্ট উইথ why এই বইটা পড়ার দরকার নাই, একটু ইউটিউবে যান, গিয়ে একটা সামারি ভিডিও দেখেন, start with why Simon Sinek, এটার একটা সামারি রিভিউ পাঁচ ছয় মিনিট আট মিনিট একটা ভিডিও দেখতে পারেন, ওইখান থেকে আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন ওয়াই জিনিসটা আসলে কি। এটা এটা আমার কাছে মনে হয়েছে একটা সাইন্টিফিক জিনিসের মতো। আপনি ওয়াইটাকে যদি খুঁজে বের করতে পারেন, এই ওয়াই এর কানেকশন যদি আপনি আপনার অডিয়েন্সের সাথে করতে পারেন, বা কেন আপনার অডিয়েন্স আপনাকে ফলো করবে এটা আপনি যদি ফাইন্ড আউট করতে পারেন, আমার ধারণা আপনি আপনার পার্সোনাল ব্র্যান্ডিংয়ে বেশ ভালো কাজ করবেন। সো এটা আপনার জন্য হোমওয়ার্ক থাকলো। আমি এই ওয়াই পয়েন্ট নিয়ে বেশি কথা বলবো না, শুধু এতটুকু বুঝিয়ে দিলাম যে ওয়াইটা আপনার খুঁজে বের করতে হবে। কাইন্ডলি সাইমন সিনেকের স্টার্ট উইথ ওয়াই এই ভিডিওটা কোথাও থেকে দেখে নেন। নাম্বার ফাইভ হচ্ছে ভাই কন্টেন্ট সিস্টেম। কন্টেন্ট সিস্টেম মানে ভেরি সিম্পল জিনিস, আবার এটা কমপ্লেক্স জিনিসও। তো আপনি কন্টেন্ট বানাবেন, দিন শেষে আমরা কিন্তু Personal Branding করবো থ্রু কন্টেন্ট। শুরু থেকে বলতেছি social media, social media, social media. তো আমরা কিন্তু কন্টেন্টের থ্রুতে Personal Branding করবো। এখন আপনার কন্টেন্টগুলো কোথায় পাবলিশ হবে, কখন পাবলিশ হবে, কিভাবে পাবলিশ হবে, কোন সময়ে পাবলিশ হবে, কন্টেন্টগুলো কোথায় স্টোর হবে, কন্টেন্ট কখন শ্যুট হবে, কখন এডিট হবে, কে এডিট করবে, থাম্বনেল কোথা থেকে আসবে, এটা একটা সিস্টেম। কিন্তু আপনি যখন কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন আপনি দেখতে পারবেন এটা খুব জটিল সিস্টেম, খুবই কমপ্লেক্স সিস্টেম। সো আপনার সিস্টেম থাকা লাগবে যে আপনি শুটে বসবেন কখন, স্ক্রিপ্ট হবে কি, কি নিয়ে কথা বলবেন, আপনার অডিয়েন্স কি জানতে চাচ্ছে আপনার কাছ থেকে সেটাই আপনি তুলে ধরতে হবে, স্ক্রিপ্ট রাইটার সেটাই লিখতে হবে, আবার স্ক্রিপ্ট রাইটারকেও ট্রেন আপ করাইতে হবে অডিয়েন্স কি শুনতে চায়, অথবা আপনি নিজেকে নিজে ট্রেনিং করান আমার অডিয়েন্স কি শুনতে চায়। সেটা ওভারঅল সিস্টেম। কিন্তু এই সিস্টেমটা আপনার বিল্ড করতে হবে এবং এই সিস্টেম বিল্ড করার জন্য আমি আপনাকে সাজেশন দিব, আপনার একজন কাছের মানুষ থাকা লাগবে যিনি আপনাকে সাপোর্ট দিবে এই সিস্টেম বিল্ডিংয়ে, যিনি আপনার পাশে থাকবে আপনার সিস্টেম বিল্ডিংয়ে। যেমন আমার পাশে আমার একজন টিমমেট থাকে, সে আমাকে এই সব সাপোর্টগুলো দেয়। সো এই সিস্টেম বিল্ডিংটা আপনি যদি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে এক দুই তিন চার ঠিকঠাকভাবে কাজ করবে। আর সিস্টেমটাই যদি আসলে ফেল করে বা সিস্টেমটাই যদি আপনি ম্যানেজ করতে না পারেন, এই যে এগুলো বল সিস্টেম, এটা কিন্তু আপনার প্রত্যেক দিনের, ফর এক্সাম্পল আপনার তো একটা ডেইলি লাইফ আছে, তাই না? আপনার একটা বিজনেস আছে, আপনার একটা জব থাকতে পারে, আপনি পার্সোনালি তো কোথাও কোথাও ইনভলভ। এটার পাশাপাশি পার্সোনাল ব্র্যান্ডিংয়ে আসতে গিয়ে এই যে আরেকটা সিস্টেম মেনটেন করা, এটা যদি ঠিকঠাকভাবে মেনটেন করেন তাহলে এক দুই তিন চার ঠিকঠাক মতো কাজ করবে। অ্যান্ড পাঁচ নাম্বার থেকে যেটা হবে আপনার ট্রাস্ট, মানে আপনি যাদের সাথে কানেক্ট হতে যাচ্ছেন তাদের কাছে আপনার ইনফরমেশন পৌঁছে যাবে। আর ডে বাই ডে যত বেশি তাদের কাছে আপনার ইনফরমেশন পৌঁছাবে, যত বেশি আপনি অথেন্টিক মেসেজ দিতে পারবেন, যত বেশি আপনি অথেন্টিসিটি ক্রিয়েট করতে পারবেন, তত বেশি আপনার এই পার্সোনাল ব্র্যান্ডিংকে ব্যবহার করে আপনি আপনার বিজনেস, আপনার সিস্টেম, আপনার ইকোসিস্টেম, আপনার জব সব কিছুর একটা গ্রোথ আপনি এনশিওর করতে পারবেন। সো এই তো এই ছিল আপনাদের জন্য আমার Personal Branding নিয়ে কিছু পরামর্শ। আমি অনেক বেশি কিছু জানি Personal Branding নিয়ে, ব্যাপারটা এমন না, বাট যেহেতু আমি এই কাজটার সাথে জড়িত, আমি কন্টেন্ট ক্রিয়েশনের সাথে ইনভলভ, আপনি digital marketing, marketing, business এই স্পেসে যদি কথাবার্তা বলেন, আমার নামটা একটু হলেও চলে আসে। তো আমি ফিল করি আর কি যে আমি একটা পার্সোনাল ব্র্যান্ড সামহাও বিল্ড করতে পারছি, বা আপনারা যেহেতু আমাকে দেখছেন বা ভরসা করেন বা সামহাও কানেক্ট হন আমার সাথে, সো I feel যে আমি একটা পার্সোনাল ব্র্যান্ড বা ওই এরিয়াতে আমি একটা ভালো কিছু করছি বা করার চেষ্টা করতেছি। সো আমার ওই চেষ্টা থেকেই আপনাকে কিছু সাজেশন দেয়া। সো আপনি যদি মনে করেন যে আপনি আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটা বিল্ড করতে চান, আমার এই ভিডিওটা আপনি আরেকবার রিভাইজ করতে পারেন, এটাকে আপনি হোমওয়ার্ক ধরে নেন, আরেকবার আপনি রিভাইজ করতে পারেন। আর এটাও যদি মনে হয় আপনার আশেপাশে কেউ personal branding বিল্ড করতে চাচ্ছে, বা কারো আপনার যদি মনে হয় যে আমার আশেপাশের অমুক মানুষেরও এই ভিডিওটা দেখা উচিত, তারও পার্সোনাল ব্র্যান্ড বিল্ডিংয়ে কাজ করা উচিত, আমার এই ভিডিওটা আপনি তাকে শেয়ার করে দিতে পারেন। সো এই তো আজকে এখানেই শেষ করতেছি, দেখা হবে ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।